একটি আদর্শ গ্যাসকে এবিসিএ চক্রের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হলো। যদি এই প্রক্রিয়ায় গ্যাসটিকে পাঁচ জুল তাপ সরবরাহ করা হয়, এবিসিএ যে আবর্ত প্রক্রিয়া, এটাতে পাঁচ জুল তাপ সরবরাহ করা হয়েছে, তাহলে সিএ দ্বারা সিএ প্রক্রিয়ায় গ্যাস কর্তৃক কৃত কাজের ভ্যালু বের করতে হবে। ঠিক আছে, সিএ তে কৃত কাজের ভ্যালু বের করতে হবে। এখন খেয়াল করে দেখো, এটা যেহেতু আবর্ত প্রক্রিয়া তাই ডি ইউ হচ্ছে জিরো, তাহলে ডি কিউ যেটা সেটা হচ্ছে D U plus D W, D এর ভ্যালু জিরো, তাহলে ডি ডাব্লিউ সমান, বা ডি ডাব্লিউ যেটা সেটা ডি কিউ এরই সমান, সেটা কত? সেটা হচ্ছে ফাইভ জুল ডি ডাব্লিউ। এখন ডি ডাব্লিউর মধ্যে কে কে আছে? ডি ডাব্লিউর মধ্যে পুরাটা খেয়াল করে দেখো, A B C A, A B C A, তাহলে D W A B, D W B C বা D W C A equal to five. ঠিক আছে, ডিডাব্লিউ, ডিডাব্লিউ হচ্ছে এবি, ডিডাব্লিউ এবি কত খেয়াল করে দেখো, ডিডাব্লিউ এবির ভ্যালু বের করা যাবে, পি এর ভ্যালু দশ আর ভি এর ভ্যালু হচ্ছে এক থেকে দুই হয়েছে বা দুই মাইনাস এক। এই এটা কি প্রসেস? এটা হচ্ছে সমচাপ প্রসেস, এটা ভিপি গ্রাফ কিন্তু, এটাও খেয়াল রাখো। হ্যাঁ, এটা অনেকে বলতে পারো যে এখানে নেগেটিভ কেন হলো না, এটা V P graph, V P anti clockwise মানে কত? PV clockwise, so একই জিনিস, সো এটা প্লাস, এটা সম সমচাপ হলে কি হয়? P into V minus V two minus V one আর কি, তো এরকম প্লাস ডিডাব্লিউ বিসি, ডিডাব্লিউ বিসি যেটা, এটা কিন্তু হয়ে গেছে সম আয়তন প্রসেস, আয়তন সেম আছে, ডেল ভি কত? জিরো, তো ডেল ভি জিরো হলে পি ইন্টু ডেল ভি যেটা হচ্ছে জিরো প্লাস ডিডাব্লিউ সি এ, এটাই বের করতে হবে, এটাই বের করতে হবে। ম্যাথ কিন্তু ছোট, কিন্তু এটা করতে গেলে অনেকের ফাইটে যাবে, ম্যাথ ছোট করতে গেলেই ফাইটে যাবে। দশ ইন দশ plus D W C A equal to হচ্ছে ফাইভ, বা ডিডাব্লিউ সি এ ইকুয়াল টু হচ্ছে মাইনাস ফাইভ, গ্যাস কর্তৃকৃত কাজ, এ কারণে মাইনাস। চেক দাও যে ডিডাব্লিউ সি এ তে আয়তন কমে গেছে, দুই থেকে এক হয়েছে, তাই না? সিতে আয়তন দুই এক, এ কারণে মাইনাস, তাই আসছে। সো লজিক সবই মিলবে। দেখছো ম্যাথটা বেশি বড় না, কয় লাইন? তিন চার লাইনের ম্যাথ, কিন্তু এটা করতে গেলে অনেকের ফাইটে যাবে।